সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিও টিউটোরিয়ালের এই পর্বে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমরা আজকে বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে চারটি। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় বা মুখ্য বিষয় বা প্রধান বিষয় কয়টি? তাহলে আমাদের লিখতে হবে চারটি। বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয় হচ্ছে চারটি। একটা হচ্ছে ধ্বনিতত্ত্ব, একটা হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, একটা বাক্যতত্ত্ব বা পদক্রম, আর একটা হচ্ছে অর্থতত্ত্ব। শব্দতত্ত্বকে রূপতত্ত্ব বলা হয়। পরীক্ষায় আসে যে শব্দতত্ত্বের অপর নাম কি? রূপতত্ত্ব। রূপতত্ত্বের অপর নাম কি? শব্দতত্ত্ব। বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্বের অপর নাম কি? পদক্রম। পদক্রমের অপর নাম হচ্ছে বাক্যতত্ত্ব। তার শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্ব হচ্ছে ফনোলজি। ধ্বনিতত্ত্ব শব্দের অর্থ হচ্ছে কি? ফনোলজি। পরীক্ষায় আসে ধ্বনিতত্ত্ব শব্দের অর্থ কি? ফনোলজি। শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের অর্থ হচ্ছে মরফোলজি। এই দুটা গুরুত্বপূর্ণ, এই দুটা অনেক পরীক্ষায় আসছে। তারপর আমাদের যে বর্ণ বা সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়, তাহলে আমাদের দিতে হবে যে ধ্বনিতত্ত্ব। বা নত্য সত্য বিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বে আবার অন্যভাবে আসতে পারে, ধ্বনিতত্ত্বে কি কোনটি আলোচিত হয়? আমাদের সন্ধি, সন্ধির ওইখানে দাগ দিতে হবে। আমরা যে ধ্বনিতত্ত্ব, ধ্বনি সম্বন্ধীয় কোনো শব্দ যদি থাকে সেটা ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। যেমন ধ্বনির পরিবর্তন, ধ্বনির লোপ, এটা ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। আরো অন্যান্য শব্দ আছে যেগুলো ধ্বনি যুক্ত আছে। তারপর হচ্ছে যে বাক্যতত্ত্ব বা পদক্রম, এটা হচ্ছে বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্বে আলোচিত হয় পদবিন্যাস, বিরাম চিহ্ন, বাচ্য উক্তি, বাক্য সংক্ষেপণ বা এক কথায় প্রকাশ। এগুলো বাক্যতত্ত্বে আলোচিত হয়। আমরা যে কোনো বাক্য, যে হাবোধক বাক্য, নাবোধক বাক্য, প্রশ্নবোধক বাক্য, সরল বাক্য, জটিল বাক্য, এগুলো যদি কোনো শব্দের মধ্যে বাক্য দেওয়া থাকে সেটা বাক্যতত্ত্বের অন্তর্গত। আর অর্থতত্ত্ব, অর্থতত্ত্ব হচ্ছে বিপরীত শব্দ, প্রতিশব্দ, শব্দজোড় এবং বাগধারা। এগুলোর অর্থের প্রাধান্য বেশি। যেমন মুখ্যার্থ, এর এর মুখ্যার্থ আছে, তারপরে গৌণার্থ, অর্থ আছে, শব্দার্থ যুক্ত আছে, শব্দার্থ। তারপরে হচ্ছে বাগধারা, এটা হচ্ছে অর্থতত্ত্বের আলোচিত বিষয়। এর আগে এই বাগধারাকে বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় হিসেবে ধরা হয়েছিল, কিন্তু এখন বর্তমান বাগধারাকে অর্থতত্ত্বের আলোচ্য বিষয় হিসেবে ধরা হয়। তাহলে এগুলো যেগুলো অর্থতত্ত্বে, বাক্যতত্ত্বে এবং ধ্বনিতত্ত্বে যেগুলো আলোচিত হবে না, সেগুলো শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে আলোচিত হবে। তাহলে প্রকৃতি, প্রত্যয়, কারক, বিভক্তি, সমাস, উপসর্গ, অনুসর্গ, পুরুষ, বচন, লিঙ্গ এবং পদ, এগুলো শব্দতত্ত্বে বা রূপতত্ত্বে আলোচিত হয়। শব্দতত্ত্বে আলোচিত হয় পদ, আর হচ্ছে পদবিন্যাস একটা বাক্য, তার জন্য এটা বাক্যতত্ত্বে আলোচিত হয়। তাহলে আজ এ পর্যন্ত, দেখা হবে পরের টিউটোরিয়ালে।